হ্যাঁ, এটা ব্যবসা মানে এটা ভালো ব্যবসা, এটা আল্লাহর দান জিনিস, এটা মাটি, এটা কোনো এটার টাকার তো কোনো এই আপনার কোনো পাপ নাই, নিষ্পাপী টাকা। আমাদের ব্যবসা করতে হলে মিথ্যা কথা কইতে হয়, ভালো কথা কইতে হয়, রাগ হইতে হয়, উত্তেজিত হইতে হয়, কাস্টমারদের বুঝাইতে গিয়ে এন ভুল হয়, কিন্তু গাছ তো কখনো ভুল করে না। একটা গাছের মাঝে প্রতি বছরে নিম্নে তিনশো লেবু হয়,
হ্যাঁ,
একটা পর একটা সারা বছর বারো মাস প্রতিদিন লেবুটার। এই গাছটার বয়স হলো আপনার এই নিম্নে চিনি হলো বারো বছর, বারো বছর লাগাতে এটা ফলন হবে। এই দেন কোনো বিচি নেই, এক পিস কোনো বিচি নেই।
হ্যাঁ।
আর বাকলা কাগজ, এটা বলে কেউ বলে কাগজি, কেউ বলে সিক্রেস, কেউ বলে চিকলেস চাই না।
আমাদের দৈনন্দিন জীবনে লেবুর চাহিদা অনেক। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তাছাড়া বাজারে লেবুর সবসময় চাহিদা থাকে এবং এর দামও ভালো পাওয়া যায়। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে দেখছেন সবাইকে জানাই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। আজ আমরা এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ পৌরসভার কলাতলী গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা খোকন মিয়া, তিনি কাপড়ের ব্যবসা করেন, পাশাপাশি বাণিজ্যিকভাবে বিশাল এক জায়গা জুড়ে একটি লেবুর বাগান গড়ে তুলছেন। আজ আমরা বাণিজ্যিকভাবে লেবু চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় নিয়ে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে উপস্থাপনায় আছি আমি ইউনুস আলী। আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকিবেন। এবার চলেন মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনার এলাকায় অনেকে অনেক ধরনের ফসল চাষ করছে, কিন্তু আপনি এই যে এত সুন্দর করে একটা লেবুর বাগান চাষ করছেন, আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন লেবু চাষে, একটু যদি আমাদেরকে বলতেন।
বিষয় হলো গা, সুরাব আমার বাতিজা, ওই ঢাকা থাকতো, লেবুর ব্যবসা করতো, আর আমি ব্যবসা করতাম হলো ঢাকা বসুন্ধরা।
জি,
তা সুরাব করতো কারণ বাজার, উনি কিন্তু ময়াল থেকে বাগান থেকে মাল কিনতো। কেনার পরে সব সুরাফের স্বপ্ন হলো আমি একটা বাগান করব। সুরাফের অবস্থান বেশি একটা ভালো ছিল না। তখন সুরাফ আমার সাথে আমার বাতিজা, ওর চাচা, আমি দুজনে মিলিতভাবে করে এই বাগানটা হ্যাঁ পরিকল্পনা নিয়ে শুরু করলাম।
কত বছর আগে থেকে আপনি লেবু চাষের সঙ্গে জড়িত?
বাগানের সাথে জড়িত প্রায় তিরিশ বছর।
প্রথমে কতটুকু জায়গাতে চাষ করছেন?
প্রথম করছি সতেরো কাটা, তারপরে উনত্রিশ কাটা, তারপরে বিয়াল্লিশ কাটা, হ্যাঁ বিয়াল্লিশ কাটা, তারপরে ধরলো আপনার মোট গেছে আমার বিরাশি কাটা।
হুম।
এর ভিতরে আরও কিছু করছিলাম, এটা বন্যায় খাই লাইছে দুই বছর আগে বন্যায়।
এখন অলরেডি কতটুকু জমির মধ্যে আপনি এই লেবু চাষ করছেন?
এখন বর্তমানে বিরাশি কাটা জমির ভিতরে আছি।
আচ্ছা, আপনার এলাকায় কি তেত্রিশ শতাংশ এক বিঘা?
হ্যাঁ, তেত্রিশ শতাংশ এক বিঘা
আচ্ছা, কেউ যদি তেত্রিশ শতাংশ জমিতে লেবুর চাষ করেন তাহলে তার কত টাকা খরচ হতে পারে?
কাটার মাঝে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হতে পারে।
আচ্ছা, এই খরচটা কি কি খাতে হতে পারে?
এটা হলো আপনার এই প্রথম আপনি যে সারা কলবের সারা, এটা আপনি কিনে আনতে হয় সখীপুর থেকে আমরা আনছিলাম, তো আনছিলাম হলো আপনার আশি টাকা পিস চারা।
হ্যাঁ, হুম, এটা চারা। আচ্ছা, আর কি খরচ?
আর হলো আপনার এই যখন রোপণ করি তখন মাটি কোদাল দিয়ে কাটতে পরে দেয় এই সার, হ্যাঁ এটার মধ্যে আরও কিছু খাবার টাবার দিয়ে মাটি জলা করে মনে করেন এরকমভাবে কই খরচ গেছে একটি। এবং সার দিতেছি, বীজ দিতেছি, হ্যাঁ এই প্রতি মাসে মাসে মনে করেন আমরা এই গাছের মাঝে এই স্প্রে করতে হয়, হ্যাঁ এবং কি সার দিতে হয়, হ্যাঁ তিন মাস পর পর সার দিতে হয়।
আচ্ছা, এক বিঘা জমিতে টোটাল খরচ বাদ দিয়ে কত টাকা লাভ করা সম্ভব?
এখন বর্তমানে
হুম,
বর্তমানে তো এরকম হিসাব করি নাই, তারপরে তো একটা অনুমান আছে, তো আমরা অনেক লাভবান আছি বর্তমানে, অনেক লাভবান আছি।
আচ্ছা, তো এই লেবু বাজারে চাহিদা কেমন?
বর্তমানে চাহিদা কম, প্রায় আমরা আমাদের এখান থেকে বর্তমানে কিনে নিচ্ছে এক টাকা পিস, আমাদের এখান থেকে এক টাকা পিস, অনলি এক টাকা পিস।
মানে এক এই বাজারটা কি আরো কখনো বাড়ে কোনো সময়?
হ্যাঁ বাড়ে, তিন টাকা হয়, চার টাকা হয়, পাঁচ টাকা হয়, এটা যখন খাইছিস থাকে।
এটা এটা কোন সময় হয় বাজারটা?
তবে এই মালটা হলো সিকলেস, হ্যাঁ সিক, এই লেবুটার নাম হলো সিকলেস, এটা হলো সিকলেস চায়না লেবুটা।
আচ্ছা,
লেবুটা এটা অলরেডি বারো মাস রোপণ হয়, না কোনো গ্যাপ নাই, কিন্তু এটার ভিতরে বুঝতে হবে, বুঝলেই করতে পারবে, না হলে বছরে একবার হবে।
মানে গ্যাপ হয় না। আচ্ছা
আর এটা হলো বারো মাস এই ফসলটা।
আচ্ছা, আপনার কি এই ব্যাপারে অভিজ্ঞতা আছে?
জি অভিজ্ঞতা আছে। এই দেন কোনো বিচি নেই, এক পিস কোনো বিচি নেই।
হ্যাঁ
আর বাকলা কাগজ, এটা বলে কেউ বলে কাগজি, কেউ বলে সিকলেস, কেউ বলে চিকলেস চাইনা। আর এই লোকের রস,
হ্যাঁ,
এটা আমি নিজে খাইতে পারবো।
হুম,
লেবুর কোনো অভাব নাই। একটা গাছের মাঝে প্রতি বছরে নিম্নে চিনি তিনশো লেবু হয়, হ্যাঁ এক বছরে তিনশো লেবু হয়,
তিনশো, হ্যাঁ,
একটা পর একটা সারা বছর বারো মাস প্রতিদিন। লেবুটার এই গাছটার বয়স হলো আপনার এই নিম্নে চিনি হলো বারো বছর, বারো বছর লাগাতে এটা ফলন হবে, বারো বছর লাগাতে এটা ফলন হবে, একটা না, এটা কোনো মিস নেই।
বারো বছর একটা না,
একটা গাছ মানে যদি তিনশো তিনশোর উপরে লেবু হয়, তো দশ হাজার দশ হাজার দুশো গাছ, তো দশ হাজার দুশো গাছের মাঝে কি পর্যন্ত লেবু হয়? তো প্রতিদিন যদি মনে করেন আমি এক টাকা পিছু বেশি, তো দশ হাজার দুশো, দুই টাকা পিস বেচলে বিশ হাজার চারশো, হুম তাহলে হিসাব করে এটা অনেক কিছু, অনেক অনেক লাভ, লাভের কোনো তুলনাই হয় না।
অনেক লাভ।
আমি তো ঢাকা বিজনেস আছে আমার, ঢাকা বিজনেস করি
হ্যাঁ, কি ব্যবসা করেন আপনি?
আমি। ঢাকা মুদির দোকান আছে, কাপড়ের দোকান আছে,
পাশাপাশি এই ব্যাগটা ব্যাগটা আপনি পরিচালনা,
এটা আমার ভাতিজা করাইছে আমাকে। না, এটা করে তো আমি অনেক লাভবান আছি, অনেক লাভবান আছি।
হ্যাঁ,
আমার ব্যবসার থেকে এটা লাভবান বেশি, তবে ব্যবসার থেকে লাভবান কিন্তু আমার বিজনেসটা হলো আগে। এটা দিয়ে তুমি ব্যবসা করে তুমি এটা করছি, তার মানে বিজনেসটা আমার আগে।
তার মানে কৃষিটাও একটা ব্যবসা
হ্যাঁ, এটা ব্যবসা মানে এটা ভালো ব্যবসা, এটা আল্লাহর দান জিনিস, এটা মাটি, এটা কোনো, এটার টাকা তো কোনো এই আপনার কোনো পাপ নাই, নিষ্পাপী টাকা। আমাদের ব্যবসা করতে হলে মিথ্যা কথা কইতে হয়, ভালো কথা কইতে হয়, রাগ হইতে হয়, উত্তেজিত হইতে হয়, কাস্টমারদের বুঝাইতে গিয়ে এন ভুল হয়। কিন্তু গাছ তো কখনো ভুল করে না, গাছ কখনো ভুল করে না। গাছের মাঝে ভুল করলে আমনে আমি করতে পারি, কিন্তু এখানে একটা লেবু, এনে তিন পিস লেবু, তিন পিস লেবুর দাম হলো এক টাকা হলো ছয় টাকা, তিন টাকা, দুই টাকা হলো ছয় টাকা। এর লেবুর তো কোনো অভাব নাই, মানে আকার কোনো কোনো শেষই নাই। আর তিনশো লেবু তো আমি কমই বলছি, হ্যাঁ, এটা মানে একটা অনুমান, মানে তিনশো মানে এর চেয়ে বেশি লেবু হইতে পারে, অলরেডি অনেক বেশিও হয়, কারণ একটার পর একটা, একটার পর একটা,
সবসময়।
সব সময় বারো মাস, এটা বারো মাস, বারো বারো মাস চোদ্দ বছর লাগাতে হবে লেবুটা। না, এইটা তো আল্লাহর দান জিনিস, আল্লাহ দিচ্ছে, তবে আমরা দিচ্ছি চেষ্টা। এটা এটা সিরিয়াল টু বাই সিরিয়ালই আছে, এখনই দেখাইতে পারবো, এটা সিরিয়াল টু বাই সিরিয়াল, কখন কি হবে না হবে। লোক আপনার তোলার বাদ, এটাও তোলার বাদ, এটা তোলা যাবে না, এটা কালকে তোলা লাগবে, এটার পরে এটা তোলা লাগবে, এটার পরে এটা উঠবে, এটার পরে পরে এটা উঠবে, এটার পরে সিরিয়াল আছে এটা উঠবে, এটার পরে তো না, এটা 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 পরে আসেন, এটার ফুলটার পরে তো মনে করেন চার দিন পরে তো ফুলটা আসে যাবে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। আমরা এই যে এই যে ফুলটা গেল দেখছেন, এই যে ফুলটা, না এই ফুলটা কতদিন পরে আসবে? চার দিন পর না?
জি আচ্ছা, এটার পরে আসবে, এটার পরে এটাই আসবে, ধরেন এটাই আসবে, এটার পরে আসবে এটা, এটার পরে আসবে এটা, এই যে এটা, এটার পরে হলো এটা, এরপরে হলো এটা, এরপরে এই যে এটা,
হ্যাঁ, হুম হুম
এরপরে যে এই যে শুরু হয়েছে, এটা একটার পর একটা, একটার পর একটা, যেরকম ফুল বড় বড়, এটার পরে এটা, মানে প্রতিদিন অলরেডি, প্রতিদিন অলরেডি প্রতিদিন একটার পর একটা, একটার পর একটা।
হুম। আচ্ছা, এই যে লেবুগুলা আমরা এই যে এটা তো আপনার, এটা তো হচ্ছে সবুজ কালার, আর এটা হচ্ছে একটু সাদা সাদা, এটা কি আমরা ধরে নিব যে এটা বাড়তি হয়ে গেছে?
হ্যাঁ, লেবু বাড়তি হয় নাই, মানে এটা কালার এরকম, মানে রোদ্রের কালার এরকম।
আচ্ছা, রসগুলা কি এটার মতোই স্বাদ? তো এটা কোন সময় লেবু চাষ করলে ফলন ভালো হয়?
আগুন মাস আমরা করছিলাম আর কি, আগুন মাসে করছিলাম, আগুনে ধান কাটিয়ে আমরা করছিলাম।
আচ্ছা, লেবু চাষ করার জন্য কোন ধরনের মাটি প্রয়োজন?
মাটি তো হলো আমাদের মাটি যেটা, এই মাটি দিতে করতেছি আমি। আর ওই সখীপুর যেটা ময়মনসিংহ সখীপুর গেছি, এটা লাল মাটি, আর আমাদের লোক এই লোকা মাটি যে এই লোক আমরা এটা কালো।
হুম, বেলে দোআঁশ।
হ্যাঁ জি জি,
আচ্ছা, লেবু চাষের জন্য জমিটা কী ধরনের হতে হবে এবং উঁচু না নিচু?
উঁচু, একদম উঁচু ধরনের থাকবে না, নিচে চাষ করলে তো পানি উঠে যাবে, পানি উঠলে জমি নষ্ট হয়ে যাবে।
নিচু জায়গার মধ্যে চাষ করা যাবে না। আচ্ছা, এই জমিটা যখন আপনি পতিত ছিল, কোনো ফসল ছিল না, তখন এই জমিটা আপনি কিভাবে প্রস্তুত করছেন?
হুম হুম প্রস্তুত তো মনে করেন আপনি বেড বাই বেড সাত ফিট বাই ছয় পাঁচ ফিট, সাত ফিট বাই পাঁচ ফিট, এভাবে সাত ফিট, এভাবে পাঁচ ফিট, এক একটা গাছ রোপণ করছি, মোট গাছ হলো আপনার দশ হাজার দুইশো গাছ রোপণ করছি।
হুম, আচ্ছা, এই লেবু চারাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা হলো ময়মনসিংহ সখীপুর। এখন ইচ্ছা করলে মনে করেন আমার এন থেকে ধরেন আমরা আশি টাকা পিস আনছি, অলরেডি আমরা কলবের চারায় মনে করেন আমরা আশি টাকা না, আমরা পঁয়ত্রিশ টাকা পিস দিতে পারবো, অথচ আমরা কিনেছি আশি টাকা পিস, আমরা বিক্রি করতে পারবো পঁয়ত্রিশ টাকা পিস।
হুম, আচ্ছা, হুম, এই লেবুর চারাগুলো কিভাবে রোপণ করেন?
রোপণ করি আমরা তো এখান থেকে আনছি, আনার পরে দিয়ে মাটির মাঝে এনে রোপণ করে দিয়ে দিছি।
হ্যাঁ,
তারপরে দিয়ে আপনার এক মাস পরে এখান থেকে মাটি থেকে যখন আপনার এই ভিতরে কেরল বলে, কেরলটা যখন শুরু হয়েছে তখনই শিকল শিকল শিকলটা শুরু হওয়ার পরে দিয়ে মনে করেন আমরা রোপণ করছি।
হুম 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 শিকড় গুজা। হ্যাঁ, আচ্ছা,
আইনে এক মাস এনে তৈরি দিছি, তো মাটির মাঝে নিয়ে কুদ দিয়ে তৈরি দিছি, তৈরি একটু পানি পানি দিয়ে তৈরি দিছি।
হুম, আচ্ছা, এই চারাগুলো কিভাবে রোপণ করছেন?
এই তো মনে করেন চার আঙ্গুল চার আঙ্গুল মাটির তলে তো ভালো মতন মনে করেন শিলায় মনে টিপ দিয়ে যাতা যাতা দিয়ে পরে জি আস্তে আস্তে মাটি উঠছে।
হুম, আস্তে আস্তে গোড়ায় মাটি দিচ্ছেন নাকি? তেত্রিশ শতাংশ জমির জন্য কি পরিমাণ চারা লাগে?
তেত্রিশ পঞ্চাশ মধ্যে লোক আশি আশি চার আশি কত তিনশো বিশ, জি তিনশো বিশটা।
তিনশো বিশটা চারা লাগে। আচ্ছা, গাছে ফুল আসার পরে কি কি পরিচর্যা করেন?
ফুল আসার পরে মনে করেন এই স্প্রে করতে হবে, সার দিতে হবে, হ্যাঁ গোবর তাহলে গোবর দিতে হবে, এই দিতে হবে।
হুম, আচ্ছা, কোন জাতের লেবু সবচেয়ে ভালো ফলন হয়?
সিকলেস, হ্যাঁ চাইনা সিকলেস বেশি হয়, ভালো হয়।
সিডলেস, অর্থাৎ চায়না সিডলেস, এই লেবুটাই সবচেয়ে ফলন বেশি হয় না? আপনি যে লেবু চাষ করছেন এই লেবু কত টাকা দরে বিক্রি করেন?
আবার লেবুটার মাঝে আর একটু কথা আছে, এটা বলতে হয়। ধরেন এই লেবুটাই বাংলাদেশের মাঝে যতগুলো লেবু আছে সব লেবুর মধ্যে বিচি আছে,
জি জি
এটার মাঝে কোনো বিচি নেই, বিচিহীন ছাড়া। এই লেবুর মাঝে চাইনা সিকলেস লেবুর মাঝে কোনো বিচি নাই, এটা হলো এক নম্বর। আর এক হলো এটা হলো বাকলাটা, যেটা বলে বাকলা ছোলা, এটা খাইলে পরে এটা মিষ্টি লাগবে, সুস্বাদু লাগবে, এরকমই এটা।
জি, অর্থাৎ গ্রান।
হ্যাঁ, আর গ্রানের জন্য মানে এটা বলাই যায় না।
লেবুর চারা লাগানোর পর থেকে উঠানোর আগ পর্যন্ত কি কি পরিচর্যা করেন?
প্রথম তো দিতে হবে সার, সারের পরে দিতে হবে কিছুগুলো হালকা মাটি, মাটি দিয়ে দিতে হবে, উপরে স্প্রে করতে হবে।
হুম হুম,
হ্যাঁ, এটা মাকড়সার জন্য, যেরকম মাকড়সা আমার এটার মাঝে নাই অবশ্যই, হ্যাঁ মাকড়সা না, মাকড়সার জন্য সার এই স্প্রে করতে হবে ফুল করা আসার জন্য,
লেবুর চারা লাগানোর পরে কতদিন পরে বাজারজাত করতে পারেন,
মানে লাগানোর পরে কতদিন পরে বিক্রি করা যায়, হ্যাঁ সেটাই নয় মাস পর,
বিক্রি করতে পারেন? এটা এটাই। হ্যাঁ, আচ্ছা, চারা লাগানোর পর সারটা কতদিন পর পর দিতে হয়?
তিন মাস পর,
মানে প্রথম যে চারাটা লাগাইছেন পরে তো গাছে একটা খাবার লাগে, তো মনে করেন প্রথম খাবারটা দিছেন, মানে সেচ দিতে হয় কি কতদিন পর পর দেন?
হুম খাবার লাগে, এটা তিন মাস পর, তিন মাস পর হ্যাঁ সেচে দিতে হয়, পানি দিতে হয় মনে করেন পনেরো দিন বিশ দিন, মানে যেভাবে না শুকায়,
সাধারণত চারা রোপণের কতদিন পরে গাছে ফুল ফল আসে?
এই তুই নয় মাস পর।
যখন ফুল আসে, মানে ফুল ধরার সাথে সাথে তো বাজারজাত করতে পারেন না মাল।
হ্যাঁ, না না, যে প্রথম যখন লাগাই তখন তো মনে কর ফুল আসে, ফুল আসলে জড়িয়ে জায়গা, হ্যাঁ তখন তো এটা আর হ্যাঁ ফুলটা থাকে মাল এতে মনে কর তিন মাস সময় লাগে, তিন মাসেই সাকসেসফুল।
হ্যাঁ হ্যাঁ, এই ফুলটা তো মাল হইতে প্রায় কতদিন সময় লাগে? হ্যাঁ হ্যাঁ,
ধরেন এই মালটা, হ্যাঁ এটা শুরুতে তিন মাস, এটার ভিতরে মনে করে একটার পর একটা আইতি আছে, মানে মাল থাকবেই বাগান, একটার পর একটা, একটার পর একটা বাগান মাল থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মানে কোনো গ্যাপ নাই। হ্যাঁ আচ্ছা, এক বিঘা জমিতে কতগুলো লেবুর চারা লাগে?
আপনার হলো তিনশো বিশটা চারা লাগে।
আচ্ছা, কেউ যদি স্বল্প পরিসরে এই লেবুর চাষ করতে চায় তাহলে কিভাবে শুরু করতে হবে?
এটা তো মনে করেন কলপের চারা নিল, নেওয়ার পরে যে মাটিরে গর্ত করে মাটিরে তুলতুল করে আগে ক্ষেত চাষ করলো, চাষের পরে দে হ্যাঁ সাত ফিট বাই পাঁচ ফিট একটা বেড করলো, বেডের পরে দিয়ে মনে করেন কিছু কিছু মাটি যে না চারাটা রোপণ করবো এন চার আঙ্গুল বা ছয় আঙ্গুল একটা আঙ্গায় দিল, আঙ্গানির পরে দিয়ে মনে করেন এই আস্তে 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 মনে করেন মাটি দেওয়া শুরু হয়ে যাবো।
হুম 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 লেবু গাছে গোড়ায় মাটি দিতে হয় কি?
হ্যাঁ মাটি দিতে হয়, মানে প্রতি বছর প্রতি বছর বছর দিতে হয়,
পুরো সিজনে কতবার মাটি দেন? আচ্ছা, একসাথে লেবু উঠিয়ে ফেলেন না আস্তে আস্তে উঠিয়ে বিক্রি করেন?
একটার পর একটা, একটার পর একটা বিক্রি হয়, একটার পর একটার পর প্রতিদিন প্রতিদিন,
মানে একটা পর প্রতি সপ্তাহের সাথে উঠে না? ও প্রতিদিন প্রতিদিন কিন্তু বাজারজাত করতে হয়।
হ্যাঁ প্রতিদিনই মাল উঠাইতে হয়।
হুম, এই লেবুগুলো কোথায় বিক্রি করেন?
এটা হলো আমাদের কিশোরগঞ্জ আছে, তারাইল আছে, নেমতপুর আছে, করিমগঞ্জ আছে, এটা আড়তে বিক্রি করি,
এটা পাইকাররা কি আপনার বাড়ি থেকে নিয়ে যায়?
বাড়ির থেকে নিয়ে আমরাও দিই।
আপনার আপনি যে লেবু চাষ করছেন তার সর্বমোট কত টাকা বিক্রি হতে পারে হিসাব করেন?
এই তো বছর এসে মনে করেন দুই চার পাঁচ লাখ টাকা তো অবশ্যই ইনকাম আছে, বা আর বেশি আছে, বা দশ লক্ষ টাকা আছে।
আচ্ছা, একটি গাছ, ও আচ্ছা ঠিক আছে, একটি গাছ থেকে আনুমানিক কি পরিমাণ লেবু তোলা হয়?
একটা গাছ থেকে প্রায় বৎসর শেষে প্রায় তিনশো লেবু উঠানি হয়, তিনশো, একটা গাছের মধ্যে তিনশো লেবু এক বছরে উঠে, কোনো একটা পর একটা তো হয়ই।
প্রায় তিনশো। হুম, আচ্ছা, বর্তমান বাজারে লেবু কত টাকা পিস দরে বিক্রি করেন? পিস দরে বিক্রি করেন না কেজি?
একটা বর্তমানে এক টাকা পিস।
কেজি দরে এক টাকা পিস।
জি হ্যাঁ, কেজি ধরেও নিতে চাইলে কেজি ধরে দিতে পারি।
কেজি দরে বিক্রি করেন? কত টাকা কেজি বিক্রি করেন?
এই ঈদের মাঝে বিক্রি করতে, যে কোরবানি ঈদ বিক্রি করতে আমরা হলো পঁয়ত্রিশ টাকা কেজি, কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি। আচ্ছা, এই লেবু খেতে সাথী ফসল হিসাবে অন্য কিছু চাষ করা যায় কিনা?
ইচ্ছা করলে করা যাবে, আমরা করি নাই। মানে নতুন অবস্থায় আপনি চার বছর তিন বছর লাগাতে তো গাছটা আস্তে আস্তে উঠাই লাগে, ইচ্ছা করলে করা যায়, কিন্তু আমরা ইচ্ছা করলে আমরা এগুলা করি নাই। কারণ আমার ভাতিজার স্বপ্ন লেবুর বাগান, এর তার স্বপ্ন সফল হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
লেবু চাষের সুবিধা অসুবিধাগুলো বলেন।
এটি সবই সুবিধা, না অসুবিধা বলতে কিছু নেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
এই লেবুর বাগান আমি করে সাকসেসফুল, আমার ভাতিজা লেবুর বাগান করে সাকসেসফুল, আমরা ভালো লাভবান আছি, মালিক অনেক ভালো লাভবান আছে লাগছে। তো বিশেষ কথা হলো আমাদের যে বাগানটা করছি, ধরেন আমাদের এই করিমগঞ্জ পৌরসভা দুই নং ওয়ার্ড থানার পিছনে আমাদের বাগানটা করছি, হ্যাঁ এটা তো কৃষি বিভাগ বা কৃষি অফিসাররা ইচ্ছা করলে আমাদের কিছু সহযোগিতা করতে পারলে, কিছু সহযোগিতা করে নাই। হ্যাঁ যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুল হইতে পারছি, এটাই আমরা আলহামদুলিল্লাহ। তবে দর্শকরা এটাই বলি, এরাও লেবুর বাগান করুক আমাদের মতন, করলে এরা লাভবান হবে, কিন্তু করতে হবে সিকলেস। এটা প্রতিদিন লেবু উঠে, প্রতিদিন।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ তা কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানাবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।